স্যার আমার সাথে যেগুলো ছিল সবগুলোরও তো ছেড়ে দিয়েছেন, আমাকে কি জন্য আটকে রাখছেন? বিশ্বাস করেন স্যার, আমি জোর করে কাউরে বিয়ে করি নাই। আপনি এই যে এই মেয়েগুলো আটকে রাখছেন না, এগুলো আপনি আটকে রাখেন, আমাকে প্লিজ ছেড়ে দেন, আমি ঢাকায় চলে যাবো স্যার।
এ চুপ থাকেন, ঢাকা থেকে নতুন ওসি আসছেন শারমিন ম্যাডাম, উনি আপনাদের কেসটা ইনভেস্টিগেশন করতেছেন। উনি এসে ডিসিশন নেবেন আপনাদেরকে রাখবেন না ছাড়বেন।
স্যার আপনি প্লিজ আমার কথাটা একটু শোনেন, একটু বোঝার চেষ্টা করেন। আমি জোর করে এই মেয়ের বিয়ে করি নাই তো, এই মেয়ে একটা আস্থা মিথ্যুক। আপনি এই মেয়ের সাথে কথা বলে বুঝতেছেন না, এই মেয়ে একটা দজ্জাল। এই মেয়ের আমি জোর করে বিয়ে করতে যাবো? আমি তো নর্মালি বিয়ে করবো না এই মেয়েকে।
স্যার আপনি ওর কথা একদমই বিশ্বাস করবেন না। ও আমাকে জোর করেই বিয়ে করছে, আর এখন নিজে ভালো সেজে আমাকে খারাপ বানাইতেছে। ও হচ্ছে একটা বদের হাড্ডি। আপনি ওদেরকে রাইখা দেন, আমাদেরকে ছেড়ে দেন প্লিজ স্যার, প্লিজ।
তাই মেয়ে, এত বড় মিথ্যা কথা, এই মিথ্যা কথাটা বলার আগে তোমার বুকটা একবার কাঁপলো না? তোমার খবর আছে, একবার খালি আমি এখান থেকে ছাড়া পাইনি তোমাকে মেরে ফেলবো একদম আমি।
তোর ঝামেলা করার দরকার নাই, যা হয়েছে হয়েছে, বাদ দে। কিভাবে এখান থেকে বেরোবো সেটা ভাব, নাহলে সারা জীবন জেলে বসে থাকবো।